আজকে বিকাল চারটা দশের দিকে কোম্পানিগঞ্জের এই খাগাইল দোলেরগাঁও রাস্তার মুখে খাগাইল পাম্প সংলগ্ন রাস্তায় ভোলাগঞ্জ থেকে Sylhet গামী একটি সিএনজি সাথে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে স্পট ডেড হয়েছেন মা এবং তার শিশু সন্তান সহ দুইজন। আর ওনার মহিলা, যে মহিলা মারা গেছেন ওনার হাজবেন্ড উন্ডেড অবস্থায় হাসপাতালে চিকিৎসা দিয়েছে। আমরা লাশের ময়নাতদন্তের জন্য ব্যবস্থা নিচ্ছি। রাস্তা আপাতত পরিস্থিতি ক্লিয়ার আছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।